নবদ্বীপ চরব্রহ্মনগরে যুবকের রহস্যময় মৃত্যু, গ্রেফতার এক অভিযুক্ত। বুধবার সকালে চরব্রহ্মনগরের তিন কাঠা মোড় থেকে উদ্ধার হয় এক যুবকের রক্তাক্ত দেহ। উদ্ধার হওয়া যুবকের নাম বিশ্বজিৎ দেবনাথ, বয়স ছত্রিশ। মৃত যুবকের বাড়ি চরব্রহ্মনগর পূর্বপাড়ায়। বুধবার দুপুরে যুবকের মৃত্যুর ঘটনায় নবদ্বীপ থানায় খুনের অভিযোগ এনে একটি লিখিত অভিযোগ দায়ের করে যুবকের পরিবার। এরপর পুলিশ স্বরূপগঞ্জ ঘাটের বাসিন্দা দেবাশিস বর্মন নামের এক যুবককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার সকালে ধৃত যুবক দেবাশিস বর্মনকে আদালতে পেশ করে পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে জানতে পারা যায়, মঙ্গলবার রাত প্রায় এগারোটা নাগাদ যুবকের মোবাইলে একটি ফোন আসে। এরপরই তড়িঘড়ি বিশ্বজিৎ দেবনাথ নামক ওই যুবক বাড়ি থেকে বেরিয়ে যায়। রাতে আর বিশ্বজিৎ ফেরেনি। এরপর বুধবার সকালে চরব্রহ্মনগর তিন কাটা মোড়ে রাস্তার ওপরে পড়ে থাকতে দেখা যায় বিশ্বজিৎকে। বিশ্বজিতের রক্তাক্ত দেহ উদ্ধারের পাশাপাশি তিন জোড়া জুতো ও মোটর বাইকের কিছু ভগ্নাংশ উদ্ধার করে নবদ্বীপ থানার পুলিশ। অপরদিকে ওই যুবকের পরিবারের দাবি, এটি নিছক দুর্ঘটনা নয়, এটি একটি পরিকল্পিত খুন। বিশ্বজিৎকে অনেকদিন ধরেই কিছু অজ্ঞাত পরিচয় যুবক ক্রমাগত দেখে নেওয়ার হুমকি দিচ্ছিল। বুধবার দুপুরে খুনের অভিযোগ তুলে নবদ্বীপ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে পরিবার। দেহটি পাঠানো হয়েছে ময়না তদন্তের জন্য।